হালাল টাকা কখনো দেখেছেন?
আজ মরিচ বিক্রি করে এই টাকাগুলো আমি পেয়েছি।
হালাল টাকা অতটা সহজ নয়।
এ টাকার প্রত্যেকটা পরতে পরতে আপনার পরিশ্রম, ঘাম, আপনার ব্যর্থতার গল্প লুকিয়ে থাকে প্রত্যেকটা পরতে পরতে। আল্লাহ তাআলা বলেছেন, দোয়া কবুলের পূর্ব শর্ত হচ্ছে হালাল ইনকাম। তো বাংলাদেশের কৃষকরা যে ইনকামটা করে, এটা বলা চলে যে একশো পার্সেন্ট হচ্ছে হালাল ইনকাম। প্রত্যেকটা কৃষকের স্বপ্ন, চেষ্টা, ব্যর্থতা, দুঃখ, কষ্ট এই টাকাগুলোর প্রত্যেকটা পরতে পরতে লুকানো। তাহলে জীবনে সফল হতে গেলে কি হতে হবে? কৃষক হতে হবে না? জীবনে প্রত্যেকটা ক্ষেত্রকেই হালাল বানানো যায়। আপনার সদিচ্ছাই যথেষ্ট আপনাকে ইসলামিক রাস্তায়, ইসলামিক ওয়েতে আপনার জীবনটাকে পরিচালনা করার জন্য। শুধু কৃষি নয়, সব জায়গা থেকেই শত।